আমি একজন বিধবা মা। বিধবা হবার এত বছর পরে আমি এখন সংসার করতে চাচ্ছি। কেন চাচ্ছি একটু চিন্তা করে দেখেন তো। অথচ যে সন্তান দিকে তাকিয়ে আমার স্বামী মারা যাওয়ার পরে আমি বিয়ের কথা মনেও ভাবি নাই, কখনো কল্পনা তো আনি নাই। আমার পরিচিত সবাই, আত্মীয় স্বজনরা আমাকে বিয়ে করতে বলছে, আমি বলছি না, আমার দুই ছেলে মেয়েকে কে দেখবে? অথচ এখন যে ছেলে মেয়েদের জন্য আমার সেই সোনালি দিনগুলো আমি ত্যাগ করলাম, সে ছেলে মেয়ে এখন আমাকে রাস্তায় ছেড়ে দূরে চলে গেছে। তারা এখন আমার কোনো দায়িত্ব নিতে রাজি হচ্ছে না। এটা আমার গল্প না, এটা এক বিধবা আপুর গল্প। সত্যি আমাদের সমাজে অনেক বিধবা মা আছে, সন্তানের মুখের দিকে তাকিয়ে সব ত্যাগ করে, অথচ সেই সন্তানরা একটা সময় মাকে ছেড়ে দূরে চলে যায়। এই বোনটা ছোট একটা চাকরি করত, ওনার স্বামীও, স্বামী স্ট্রোকে মারা যায়, ছেলে মেয়ে দুইটাই ছোট ছিল। তারপরে তাদেরকে বড় করে, মেয়েটাকে খুব কষ্ট করে প্রাইভেট ইউনিভার্সিটিতে লেখাপড়া করায়। একটা সময় মেয়ে একটা বিবাহিত লোকের সাথে সম্পর্কে জড়ায় যায়। যখন মা নিষেধ করে যে বিবাহিত ছেলের সাথে সম্পর্কটা বা বিয়েটা না করার জন্য, কারণ তার একটা সংসার আছে, দেখা গেছে তাদেরও একটা অভিশাপ লাগতে পারে। তখন মেয়ের কাছে, মেয়ের চোখে মা একদম খারাপ হয়ে যায়। তখন সেই মাকে অস্বীকার করে, মাকে একা রেখে ওই ভদ্রলোকের সাথে চলে যায়। ওই থেকে মেয়েও আর কোনো টাকা পয়সা দেওয়া বন্ধ করে দেয় এবং খোঁজখবর নেওয়া বন্ধ করে দেয়। আর ছেলে, ছেলে প্রথম যা দিত, এরপরে এখন ছেলেও মেয়ে দিচ্ছে না দেখে ছেলেও আর দেয় না। এখন চিন্তা করে দেখেন, ছেলে মেয়ের দিকে ভাগাভাগি করে যে মাকে টাকা দেওয়াটা বন্ধ করে দিল, এটা কি ছেলের উচিত হলো? ছেলে যাই ইনকাম করে, অল্প থেকে তো অল্প মাকে খাওয়াতে পারতো, মার তো দায়িত্বটা নিতে পারতো, কিন্তু ছেলে নেয় নাই। আর এই হতভাগা মা এখন এই বয়সে এসে শুধু তিন বেলা একটু খাওয়ার জন্য আর একটু কথা বলার জন্য উনি এখন বিয়ে করতে প্রস্তাব দিচ্ছে। অথচ দেখেন এখন কিন্তু ওনার বিয়ের বয়স নেই। ওনার এখন যে বয়স, এ বয়স হলো ওনার ছেলে মেয়ে, বৌমা, মেয়ের জামাই, নাতি নাতনি সবাইকে নিয়ে সুন্দরভাবে সময় কাটাবে। কিন্তু নিয়তি ওনার এতই বিপক্ষে গেল, ওনাকে সে সুখটা দেখার সৌভাগ্য দেয় নাই। তাই উনি এখন বাধ্য হয়ে একটু আশ্রয় খুঁজতেছে।
বিয়ে বসবে, শুধু একটু খাওয়ার জন্য আর কথা বলার জন্য। হায়রে জীবন! তাই প্রত্যেকটা সন্তানকে বলবো, তোমরা তোমার বাবা মার দিকে খেয়াল রাখবে, বিশেষ করে বিধবা মাদেরকে। কারণ বিধবা মা তোমাকে বড় করতে গিয়ে ওনার সোনালি দিনের সব শখ আহ্লাদ উনি ত্যাগ করে শুধু ওনার মনোযোগ ছিল তুমি কখন বড় হবে, একটা চাকরি করবে, তখন তোমার মায়ের সব দুঃখ তুমি মোচন করবে। তোমার দিকে তাকিয়ে বিয়ে বসে না। তোমার এই মাটা না হলে যখন তুমি ছোট ছিলে তখন মা, তোমার মার কিন্তু টবটবে যৌবন ছিল, ইচ্ছে করলে তখন বিয়ে বসতে পারতো, কিন্তু তোমার জন্য বসে নাই। তাই প্লিজ, বিশেষ করে বিধবা মায়ের সন্তানরা মায়ের দিকে একটু খেয়াল রাখবে। আর এখানে আমি আরেকটা কথা বলবো, বাবা মাকে যখন দেখবেন আপনার মেয়ের হাজবেন্ড মারা যায়, আপনারা একটু আপনার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য বুঝাবেন। হয়তোবা বিয়ে বসতে রাজি হবে না সন্তানদের দিকে তাকিয়ে, তারপরে বিয়ে দেওয়াটা আমার মনে হয় যে উত্তম। কারণ আমার কাছে এখন অনেক বিধবা আপুরা তাদের জীবন কাহিনী বলে, সব কাহিনী কিন্তু কাছাকাছি, সব কাহিনীর মধ্যে বিষয়বস্তু একই, যে সন্তানদের জন্য বিয়ে বসে না, বা অনেকের আছে গার্জিয়ানরা বিয়ে দেয় না, বলে যে সে সন্তান আছে কি দরকার বিয়ের। অথচ একটা সময় সেই নারীটা, সেই মাটা অনেক কষ্ট পায়। কেউ আছে ভাতের কষ্ট পায়, কেউ আছে যত্নের কষ্ট পায়, কেউ আছে একটু বসে গল্প করার কষ্ট পায়। একাকিত্বটা বড়ই ভয়ঙ্কর, এটা কোনো মেডিসিন দিয়ে সারানো যায় না। ভালো থাকুক প্রত্যেকটা মা, বিশেষ করে বিধবা মারা ভালো থাকুক। কোনো বিধবা মায়ের সন্তান মাকে যেন কষ্ট না দেয়, এই দোয়াই করি। আমিন।